তাপস রায় চুরি চাট্টামি করেছে বলে আমার মনে হয় না, কিন্তু তাকে ব্যক্তিগতভাবে চিনি আমি। এখন মানে হয়ে যাচ্ছে, ভিড় ভাট্টায় পড়ে যাচ্ছে আর কি, ভিড়ের মধ্যে কেউ পড়ে যায় না, চাপা পড়ে যায়। তাপস রায় ঠিক এই ক্যারেক্টারের লোক বলে আমি মনে করি না। তাপস রায় কি এইরকম চোর চোরটা বলে আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। এখন চোরদের সঙ্গ থাকলে এগুলো কিছু তো করার নাই, চোরের সঙ্গ লন্ড, চোরের সঙ্গ থাকতে গেলে চোরের বদনাম নিতে হবে, সঙ্গ দোষে কিছু হলে আলাদা কথা। তাপস রায়কে আমি যতটুকু জানি, তাপস রায় এই ধরনের দুর্নীতি করার মধ্যে সম্ভবত থাকার সম্ভাবনা কম, এটুকু আমি বলতে পারি।
সূত্র মোতাবেক জানা যাচ্ছে যে trinamool congress কে দুটো আসন ছাড়ছে, সোনিয়া যদি ফোন করে তিনটে আসন, তার বদলে মেঘালয় এবং আসামে তারা তিনটে আসন চাইছে।
এই মহিলা রাজীব গান্ধী আর সোনিয়া গান্ধীর দৌলতে আজ নেত্রী হয়েছিল। গড়িয়ার মোড়ে একটা ডান্ডা খেয়েছিল, যতটা রক্ত না পড়ে তার থেকে বেশি নাটক হয়েছিল, সবাই জানে এগুলো। আমরা সেলাই টেলাই পড়েছিল, অস্বীকার করছি না। রাজনীতি করতে গেলে সবাইকে মার খেতে হয়, জেল খাটতে হয়, আমরাও খেটেছি, মার খেয়েছি। কিন্তু একটা মহিলার উপরে আক্রমণ হওয়ার কারণে রাজীব গান্ধী এই মহিলাকে যুব নেত্রী বানিয়েছিল। এটাই তার উত্থানের সূত্রপাত। কত বড় বেইমান সেই মহিলা, কত বড় তার ঔদ্ধত্য, যে যাঁরা তাকে রাজনীতিতে মানুষ করেছে, ঔদ্ধত্য অহংকারের প্রতিফলন এখানে, যে তাদেরকে বলছে ফোন করতে। মূর্খের স্বর্গে বাস করছে। সোনিয়া গান্ধী ফোন করবে আসন ভিক্ষার জন্য নয়, সোনিয়া গান্ধী আমার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee, আপনার ঔদ্ধত্যের আজ নয় কাল পতন হবে। আপনি আসন সমঝোতা করতে চাইছেন না, আমি কথা অনেক আগে বলেছি, কারণ আপনি মোদিকে চটাতে চাইছেন না। মোদি আর আপনি মিলেমিশে বাংলায় ভোট করবেন। মোদি নিয়ে আসবে হিন্দুত্বের কার্ড, আপনি হিন্দুত্বের কার্ডকে ঠেকানোর একটা রাজনীতি করবেন, আর মোদির থেকে যে কম বড় হিন্দু না তা প্রমাণের একটা রাজনীতি করবেন। এই দুইয়ের সংমিশ্রণ হবে আপনার রাজনীতিতে। তাই আপনার রাজনীতিতে মন্দির থাকবে, আপনার রাজনীতিতে মুসলমান থাকবে, তাই গঙ্গাসাগর থাকবে, তাই পুরীর মন্দির থাকবে, সব কিছু তো আপনাদের। গঙ্গাসাগর মেলা শুরু হয়েছে mamata banerjee র আমলে, অযোধ্যা তৈরি হয়ে শুরু হয়েছিল মোদির আমলে, তার আগে অযোধ্যা ছিল না, তার আগে গঙ্গাসাগর ছিল না। প্রচারটা এরকমই চলছে না, মোদি আর দিদির একই ঢপের কীর্তন চলছে।
অযোধ্যায় মোদি, গঙ্গাসাগরে দিদি। এগুলো আগে কিছু ছিল না। আগে এদেশে সমুদ্র ছিল না, পাহাড় ছিল না, মন্দির ছিল না, মসজিদ ছিল না, কিছুই ছিল না। এরা আসার পর সব তৈরি হলো। এর পিছনে লক্ষ্য করার বিষয়টাই, বাংলার ভোটকে দুবার ভাগাভাগি করে 2019 সালে মোদি মমতা লাভবান হয়েছিল, 2021 সালে মোদি মমতা লাভবান হয়েছিল। তার পুনরাবৃত্তি করতে চাইছে তৃণমূল এবং বিজেপি মিলেমিশে। তাই সন্দেশখালী ঘটনা ঘটলেও স্বরাষ্ট্রমন্ত্রক রিপোর্ট চাইতে 4 দিন লাগে। এখনো পর্যন্ত কারোর মুখে কোনো কথা বাড়ায়নি দিল্লির। যা এখানে কিছু নেতা ফরফর করছে লোকাল, দিল্লির কোনো নেতার মুখে কোনো কথা বার হয়নি। ভাগাভাগি করবে ভোট, মোদিকে আবার নিমন্ত্রণ করছে গঙ্গাসাগরে। দিদিকে বলবো আগামী ভাইফোঁটায় মোদিকে ভাইফোঁটা দেওয়ার জন্য নিমন্ত্রণ করুন কালীঘাটে। মোদি এসে দিদির কাছে ভাইফোঁটা নিবে।